আসসালামু আলাইকুম। অনেকেরই জিজ্ঞাসা থাকে যে জন্ম নিবন্ধন সনদ বা birth certificate এটা বাতিল করা যায় কিনা। যদি কোনো কারণে, কোনো কারণবশত, আমি কারণগুলো ডিটেলে বলছি না, যে কোনো কারণ হতে পারে, আপনার হয়তো দুটা জন্ম নিবন্ধন রয়েছে, তো আপনি চাচ্ছেন যে একটা বাতিল করবেন, তো সেক্ষেত্রে এটা কিভাবে করা যায়? অনেকেই জিজ্ঞাসা করেছেন, বিভিন্ন ভিডিওতে কমেন্টে বলেছেন, তো সেইটার উপর আর কি ইয়া করে আমি ভিডিওটা তৈরি করছি। তো আপনি যদি বার্থ সার্টিফিকেটের যে ওয়েবসাইট রয়েছে সেখানে যদি যান তাহলে দেখতে পারবেন যে এই যে সার্টিফিকেট বাতিলের আবেদন, অন্যান্য যে অপশনগুলো রয়েছে সেটাতে যদি আপনি যেতে চান তাহলে কিন্তু যেতে পারবেন, হ্যাঁ, সেগুলো অ্যানাবল রয়েছে। কিন্তু আপনি যদি এটাতে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখবেন যে এটাতে যাচ্ছে না, এটা ডিসেবল রয়েছে। আপনাকে অফলাইনে যেতে হবে, আপনি যেটার আন্ডারে, সেটা ইউনিয়ন পরিষদ হতে পারে অথবা যে কোনো কিছু, আপনি সেখানে যাবেন, সেখানে গিয়ে সেখানে যে কর্মকর্তা থাকবে তা তার কাছে বলবেন যে ভাইয়া আমার দুটো রয়েছে। তাদের কাছে বিষয়টা মানে সেরকমভাবে ইয়ে করতে, প্রেজেন্ট করতে হবে যে আমি এটা রাখতে যাচ্ছি, এটা রাখতে যাচ্ছি না। আপনাকে লিখিত একটা অ্যাপ্লিকেশন দিতে হবে। আপনার আগের এবং পরের যে জন্ম নিবন্ধন এবং আপনার অন্য অন্য যে সমস্ত কাগজপত্র রয়েছে, হ্যাঁ, আপনার যদি জাতীয় পরিচয়পত্র থেকে থাকে অথবা পাসপোর্ট থেকে থাকে, একাডেমিক সার্টিফিকেট, সব কিছু তারা যাচাই বাছাই করবে কোনটার সাথে আসলে সব কিছু মিল রয়েছে, এগুলো তারা দেখবে। দেখার পরে মানে তাদের কাছে যেটা স্পষ্ট হবে সেইটার আদলেই কিন্তু আপনার জন্ম নিবন্ধনটা যেটা আপনি রাখতে যাচ্ছেন সেটা করা হবে।